আজকে এই দারুণ স্বাদের রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো আজকে আমি কি বানাতে চলছি? নমস্কার, আমি মিলি, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি কি বানাবো। তো দেখুন, আমি এখানে তিনটা আম নিয়েছি, আর মশলার জন্য এখানে নিয়েছি পোস্ত, আর নিয়েছি নারকেল, ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে নারকেল। আর দেখুন, এখানে আমি মশলার জন্য নিয়েছি পাঁচটা শুকনা লঙ্কা আর মিষ্টি জিরা, যেটাকে গোয়ামুড়িও বলে থাকে, আর নিয়েছি কাজু আর অল্প করে তেল। আর দেখুন, এই যে আম নিয়েছি, যে আমটিকে ভালো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এমন করে স্লাইস স্লাইস করে আমি কেটে নিয়েছি। এই যে আমের বিচিটি আমি ফেলে দেইনি, আমি বিচিটিও নিয়েছি। আর এখন আমটাকে সাইড করে রেখে দেব, কেটে রাখা আমটিকে। আর এই সাইডে আমি মশলা রেডি করে নেব। তো মশলাতে রেডি করার জন্য আমি এখানে পোস্ত, কাজু বাদাম আর নারকেল নিয়েছি। তো এই তিনটা মশলা আমি রেডি করে নেব পেস্ট করে। তো পেস্ট করে নিয়ে চলে আসছি। তো দেখুন, আমার মশলাটা পেস্ট হয়ে গেছে। এখন এটাকে সাইড করে রেখে দেব। তো নেক্সট প্রসেসিংয়ে চলে যাব। তো আমি কি করছি নেক্সটে, তো দেখতে থাকো। চুলাটাকে আমি জ্বালিয়ে নিচ্ছি। তো দেখুন, চুলাতে আগুন দিয়ে দিলাম। তো চুলাটা রেডি হয়ে গেছে রান্না করার জন্য। আর এখন একটা মাটির পাত্র নিয়েছি, সেই পাত্রটাতে অল্প করে তেল মাখিয়ে নিচ্ছি। তাতে কি হবে, মাটির পাত্রটা ধোয়ার সময় খুব ইজিভাবে এই চুলার কালিটা উঠে যাওয়ার কারণে আমি অল্প করে তেল মাখিয়ে নিচ্ছি। তো আপনারাও এমন করে তেল মাখিয়ে নেবেন, তো খুব সহজভাবে মাটির পাত্র থেকে চুলার কালিটা উঠে যাবে। তো দেখুন, মাটির পাত্রটাকে বসিয়ে দিয়েছি, তো গরম হয়ে গেছে। এখন কি করব, আগের থেকে যে আমি পাঁচটা শুকনা লঙ্কা নিয়েছি, সেই শুকনা লঙ্কাটা মাটির পাত্রের উপরে দিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া করে শুকনা লঙ্কাটি ফ্রাই করে নেব। তো দেখুন, আমি এখানে নাড়াচাড়া করে শুকনা লঙ্কাটি ফ্রাই করে নিচ্ছি। তো শুকনা লঙ্কাটি ফ্রাই হয়ে যাওয়ার পর আমি কি করলাম, আগের থেকে যে আমি গোয়া মুসুরি নিয়েছি, মানে মিষ্টি জিরা, সেই মিষ্টি জিরাটা আমি এখন মাটির পাত্রের উপরে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে হালকা একটু ফ্রাই করে আমি এই শুকনা লঙ্কা আর মিষ্টি জিরাটাকে একটা সেচুনের উপরে নিয়ে এমন করে থেতো করে আমি মশলাটাকে রেডি করে নেব। তো দেখুন, আমার এমন করে আমার মশলাটা রেডি হয়ে গেছে। একটা পাত্রে আমি মশলাটাকে নামিয়ে রেখে দেব সাইড করে। তো আমি এই মশলাটা যেই মাটির পাত্রতে ফ্রাই করেছি, সেই মাটির পাত্রটা আমি চুলার উপরে এখন বসিয়ে দিয়েছি। তো পাত্রটাও গরম হয়ে গেছে। এখন কি করব, আমি এখানে 3 টেবিল চামচের মতন তেল নিয়েছি, সরষের তেল নিয়েছি। তো তেলটা দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর কি করব, আমি এখানে একটা শুকনা লঙ্কা ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর 1 চামচের মতো সর্ষে নিয়েছি, কালো সর্ষে। তো ফোড়ন দিয়ে দিলাম সর্ষে আর শুকনা লঙ্কা দিয়ে। তো দেখুন, ফোড়নটাও ফ্রাই হয়ে গেছে। এখন কি করব, আমি আগে থেকে যে স্লাইস করে আমি আমটা কেটে রেখেছি, সেই আমটা আমি অ্যাড করে দেব। তো দেখুন, আমটাকে দিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড তাপ লাগছে বন্ধুরা, তার জন্য অল্প থেমে থেমে আমি আমটাকে লাস্ট পর্যন্ত আমি হাত দিয়ে ঝটপট করে দিয়ে দিচ্ছি তাপ লাগার কারণে। আর এমনি তো এখন গরমের সিজন, তার জন্য প্রচণ্ড হিট, তার কিন্তু মানে চুলাতে রান্না করে খেতে মানে খাওয়ার ইমেজটাই আলাদা। তার জন্য আমি আজকে এখানে মাটির পাত্রেতে এই টকটা বানিয়ে নেব। তো আমটি দিয়ে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। তো নুনটা আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করে নেবেন। আর দেখুন, আধা চামচের মতন হলুদ দিয়েছি আর 1 চামচ আমি এখানে শুকনা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো দেখুন, মশলাটাকে এখন আমের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর কি করব, একটা ঢাকনা দিয়ে কাভার করে নেব। তো এই করে বয়েল হয়ে যাবে আমটা। আর আমি এখানে এখন জলের ব্যবহার করিনি। এখন কি করব, চুলার জালটা অল্প কম করে দিয়ে আর একটা ঢাকনা দিয়ে কাভার করে আমটাকে বয়েল করে নেব। আর এই সাইডে দেখুন, আমি গুড় নিয়েছি। তো গুড়টা দেখে আপনারা পরিমাণটা বুঝে গেছেন যে আমি তিনটা আমের জন্য কতটুকু গুড় নিয়েছি। আর তিনটা আম দিয়ে যদি এই টকটা বানান, তাহলে আমার পরিমাণেই গুড় নিয়ে নেবেন। তো দেখুন, গুড়টাকে ভালো করে এমন করে কেটে নিতে হবে, তাহলে খুব সহজভাবে গুড়টা মানে গলে যাবে। এখন আমি গুড়টাকে কেটে সাইড করে রেখে দিয়েছি। আর এই সাইডে আমার আমটাও বয়েল হয়ে গেছে। এখন কি করব, আমের উপরে আমি 1 গ্লাসের মতন জল অ্যাড করে দেবো। দেখুন, আমটি বয়েল হয়ে গেছে, এই যে জলটা অ্যাড করে দিয়েছি। তো নাড়াচাড়া করে নেব অল্প। তো নাড়াচাড়া করে আমি এখানে 5 মিনিটের মতন আমটাকে রান্না করে নেব। তো দেখুন, 5 মিনিটের মতন রান্না করে নেওয়ার পর প্রায় আমটা গলে মানে পুরো বয়েল হয়ে গেছে। আর এখন কি করব, আগের থেকে যে আমি কাজু আর নারিকেল আর পোস্ত দিয়ে একটা পেস্ট রেডি করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি অ্যাড করে দিয়েছি।
তো নাড়াচাড়া করে মিশিয়ে নেব মশলাটাকে আমের সাথে। আরও 5 মিনিটের মতন আমটাকে আমি এখানে মশলাটা দিয়ে রান্না করে নেব। তো মিশিয়ে নেওয়া যাক মশলাটা আমের সাথে। তো মিশিয়ে নিয়েছি আমি মশলাটাকে আমের সাথে। তো দেখুন, 5 মিনিট পর কি করব, এই আমটার সাথে আমি গুড় অ্যাড করে দেব। যে কেটে রেখেছিলাম গুড়টা, সেই গুড়টা দিয়ে দিলাম। আর দেওয়ার পর দেখুন, আমার পাত্রটা পুরা ভরে যাবে, কেননা এই গুড়টাও গলে যাবে। আর একটু গুড় দেওয়ার কারণে জলের মতন মানে লিকুইড হয়ে যাবে, তার কারণে আমার পাত্রটা পুরো ফুল হয়ে যাবে গলে যাওয়ার পর গুড়টা। তো এই সময় আর আমি জল অ্যাড করব না। তো নাড়াচাড়া করে আমি গুড়টাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে আমের বিচিটি ফেলে দিইনি, রেখে দিয়েছি। আর যখন টকটা খাবো তখন আমের বিচিটা দিয়ে টকটা খেতে খুব ভালো লাগে। তার জন্য আমি প্রায় সময় টক বানালে, আমের টক বানালে এই বিচিটি কখনো ফেলে দিইনি, এমন করে রেখে দিই আর খেতে খুব ভালো লাগে আমার। আর এই জন্য দেখুন রেখে দিয়েছি। গুড়টাকে দিয়ে আরও 5 মিনিটের মতন রান্না করে আপনারা দেখতেই পেয়েছেন আমি চার-পাঁচটার মতন খেজুর অ্যাড করে দিয়েছি। আর এই সময় আমি কিশমিশ অ্যাড করে দিয়েছি। তো দেখুন, কিশমিশটা দিয়ে এখন নাড়াচাড়া করতেই আছি। আর এই সময় একটা এই টকটার উপরে একটা বলক এসে গেছে, আর এই বলকটা আসার কারণে টকটা উপর দিকে উঠে পড়ে যাবে। তার জন্য আমি এমন করে নাড়াচাড়া করতে থাকবো আর মশলাটিও মিশিয়ে নেব। মশলাটা দিয়ে দেওয়ার কারণে কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর খেতে খুব ভালো লাগে এই মশলাটা দেওয়ার কারণে। তো আপনারা একবার আমার কথা মতন এই মশলাটা অ্যাড করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, আমার প্রসেসে আমার মতন এমন করে মাটির পাত্রে টক বানিয়ে দেখবেন, সবাই চেয়ে চেয়ে খেয়ে আপনার পাত্র খালি করে নেবে আর আপনার প্রশংসা মুখে মুখে থাকবে, এই গ্যারেন্টি আমার। আমি আশা করছি যে সবার ভালো লাগবে এই টকের রেসিপিটা। তো বন্ধুরা, আমি বলবো যে একবার তোমরা বাড়িতে এই টকের রেসিপিটা ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন লেগেছে আমার আজকের এই টকের রেসিপি। কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষা থাকবো। এই যে টকটা খাওয়ার জন্য রেডি হয়ে গেল। আর বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে like, comment, share করতে ভুলবে না।
তাহলে বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাথে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে tata, bye bye.